নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
নেই। তাই আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যোগ্য প্রার্থী বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের এই বিয়াল্লিশে
ছাত্র যুব নয়নের মণি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়ার অবজারভার তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে আসছেন। আমাদের প্রিয় শ্যামল সাঁতরার সমর্থনে আমাদের প্রথম।
ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলার যুব সম্প্রদায়ের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলার ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই আগামী বাংলার ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই আগামী বাংলার ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
অভিষেক বাবু চলে এসছেন, স্বাভাবিকভাবে আমার বক্তৃতা করাটা আর সমীচীন না। আমি যে কথাটা বলছিলাম সেটা শেষ করি, আমার বক্তব্য শেষ করব। সামনে রেখে আমাদের লড়াইকে তীব্র করব। সোনামুখী বিধানসভা এলাকায় সিপিএম, কংগ্রেস এবং বিজেপি তারা যে নোংরামো শুরু করেছে, তেইশে মে ব্যালট বাক্স খুললে চোখে সর্ষে ফুল দেখাবো, এই শপথ নিয়ে আপনারা।
ইন্দাস, সোনামুখী, বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, যার বক্তব্য যার এক একটা বুথ থেকে দশজন করে কর্মী আসবেন, কিন্তু তার চেয়েও বেশি কর্মীরা উৎসাহ বলে এসে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আট বছর ছাড়িয়ে, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে রাষ্ট্রপুঞ্জে সেরা সম্মান আমরা কখনো শুনিনি। ভারতবর্ষের এত বড় হয়েছি, নোবেল পুরস্কারের কথা সে পেয়েছেন, আরো অনেকে পেয়েছে, কিন্তু একটা অঙ্গরাজ্যের একটা স্কিম প্রকল্প রাষ্ট্রসেরা সম্মান পেয়েছেন বারোশোটা সারা পৃথিবীর স্কিমকে পিছনে ফেলে প্রকল্পকে, কন্যাশ্রী প্রকল্প। এটা শুধু বাংলার বাঙালির সম্মান নয়, এটা সারা ভারত। একটা হচ্ছে সবুজ সাথী এবং আরেকটি হচ্ছে উৎকর্ষ বাংলা। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার আগে দু একজন বক্তা আরো বলবেন। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিষ্ণুপুরের বিধায়ক সম্মানীয় তুষার ভট্টাচার্য।